শুধু অর্থ আয়ের জন্য দুর্বল, অসুস্থ এবং হজ করার মতো শারীরিকভাবে ফিট নন এমন কাউকে সৌদি আরব না পাঠানোর অনুরোধ করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। হজ ও ওমরা ফেয়ার দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, সৌদির সরকারি ক্যাটারিং সার্ভিসের খাবার বাদ দেয়া ও মুজদালিফায় টয়লেট ব্যবস্থাপনা উন্নত করার অনুরোধ জানাবে ঢাকা।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে তিন দিনের জাতীয় পর্যায়ে হজ ও ওমরা ফেয়ার। এতে অংশ নিয়েছে Hajj agency, travel group, airlines, bank সহ বিভিন্ন সেবাদানকারী প্রতিষ্ঠান। মেলায় রয়েছে নানা অফার ও ডিসকাউন্ট।
প্যাকেজটা কত করে হয় এবং কোনো ডিসকাউন্ট হয় কিনা?
যারা ইউএসএ, কানাডা, ইউরোপে যায়, তারা অন the ওয়েতে নাইনটি সিক্স আওয়ার্স একটা স্টপ ওভার ভিসা নিয়ে ওনারা ওমরা করতে পারে।
অনুষ্ঠানে হাব সভাপতি বলেন, ক্যাটারিং ও বাসা ভাড়ার ক্ষেত্রে সৌদি সরকারের এক এক সময় এক এক নিয়মের কারণে হাজিদের অসুবিধা ও খরচ বেড়ে যায়। বিমান ভাড়া নিয়েও আপত্তি রয়েছে হজ এজেন্সিগুলোর।
এবছর এরা বলতেছে যে ক্যাটারিং এবং ক্যাটারিংয়ের যে ফুডটা, এটা সার্ভিস প্রোভাইডার যারা মোয়াল্লেম তাদের মাধ্যমে করতে হবে। আর একটা হলো বাড়ি ভাড়াটাও তাদের মাধ্যমে করতে হবে। ওদের খাওয়াটা হলো উটের মাংস এবং দুম্বার মাংস, এগুলা খাইয়ে আমাদের হাজিরা অসুস্থ হয়ে পড়বে। মোয়াল্লেমের অধীনে যদি আমরা বাড়ি ভাড়া করি তাহলে এটা ডাবল হয়ে যাবে।
ডেডিকেটেড হজ ফ্লাইটের কথা বলে এই ভাড়াটা দ্বিগুণ নেওয়া হয়। সত্যিকার অর্থে কোনো এয়ারলাইন্স ডেডিকেটেড হজ ফ্লাইট পরিচালনা করে না, সেক্ষেত্রে ভাড়া বৃদ্ধির কোনো যৌক্তিক কারণ নেই।
ধর্ম উপদেষ্টা জানান, ক্যাটারিং, বাসা ভাড়া ও বিমান ভাড়া নিয়ে কাজ করছে সরকার।
ডিউ লেটার দিয়েছি ক্যাটারিং সার্ভিসটা যাতে বাতিল করা হয়। মিনা, মুজদালিফা, আরাফাতে টয়লেটের সংখ্যা কম, হাজিদেরকে দাঁড়িয়ে থাকতে হয়। জায়গা আছে আপনারা তৈরি করে দেন, আপনারা তো আমাদের কাছ থেকে টাকা নিচ্ছেন। যেই পরিমাণ বেড দিছে এই পরিমাণ একটা মানুষ চিত হয়ে ঘুমানোর সুযোগ নাই। বিমান ভাড়া নির্ধারণের জন্য আমরা কাজ শুরু করেছি। বিমানের সাথে যখনই কথা বলবো আমার হাবের প্রতিনিধি রাখবো।
এ সময় খালিদ হোসেন হজ করতে সক্ষম ব্যক্তিদেরই সৌদি আরব পাঠানোর অনুরোধ জানান। জর্দা, মাদক, সিগারেটের মতো জিনিস সৌদি আরবে নিলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বলেও মন্তব্য করেন ধর্ম উপদেষ্টা।
আমরা লজ্জিত হই হাজি সাহেবদের প্যাকেট, হাজি হাজি সাহেব বলতেছে এগুলো এজেন্সিরা দিয়েছে। জর্দা জর্দা তামাক আমার বাংলাদেশের আইনে মাদক নয়, কিন্তু সৌদি আরবের আইনে এটা মাদক। যারা ফিজিক্যাল ফিট আছে তাদেরকে নেবেন, না হলে আমাদের বিব্রত হতে হয়। ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না।
মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে হজ ব্যবস্থাপনা মুক্ত করার চেষ্টা চলছে বলেও জানান উপদেষ্টা। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।